আপনি কি আপনার দেশটাকে নিয়ে আপনি কখনো সিরিয়াসলি ভাবছেন যে আপনার দেশটা কোন দিকে যাচ্ছে? আসলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রাস্তাঘাটে চুরি ছিনতাই। এই চুরি ছিনতাই এতটাই বেড়ে গেছে যে এখন রাস্তাঘাটে বের হলেও অনেক সাবধানে চলাফেরা করতে হয়। ইভেন অনেকে সাবধানে থাকার পরেও অনেক সমস্যার সম্মুখীন হয়। আমি নিজের একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। এয়ারপোর্ট থেকে আমি মিরপুরে আসব, পরিস্থান গাড়িতে উঠব, কিন্তু গাড়িতে এত পরিমাণ ভিড়, আবার ওখান থেকে এত পরিমাণ লোক উঠতেছে যে উঠতেই পারছিলাম না। ভিড়ের মধ্য দিয়েই গাড়িতে ওঠার চেষ্টা করি, হঠাৎ করে পকেটে হাত দিয়ে দেখি মোবাইল নাই। এক সেকেন্ডের জন্য মনে হলো মাথাটা পুরো ঘুরে উঠল। আমি ফিল করতে পারলাম যে হঠাৎ করে কে যেন আমার পকেট থেকে মোবাইলটা উঠিয়ে নিল। সাথে সাথে আমি বলে উঠলাম, এই আমার মোবাইল কে নিল, মোবাইল কে নিল। পরক্ষণে যে বাসে উঠতে গিয়েছি সেই বাসের হেল্পার আমাকে বলল, মামা দেখেন ওই পিছনে একজন মহিলা আছে, উনি হয়তো বা নিতে পারে। আমি সাথে সাথে কোনো কিছু চিন্তা না করে মহিলার হাতটা ধরে বসলাম। আসলে উনি মহিলা না কি পুরুষ আমি এটা বুঝতে পারিনি, তবে আমার যতটুকু মনে হচ্ছিল উনি মনে হয় থার্ড জেন্ডার, যেটাকে আমরা হিজড়া বলি। পরে আমি তো তার হাত ধরে রাখলাম, হাত ছাড়িনি। সে তো অনেক ধস্তাধস্তি করতেছে, যেভাবে হোক আমার হাত থেকে তার হাতটা ছাড়িয়ে নেবে, কিন্তু আমি এমন শক্তভাবে ধরেছি যে সে আমার হাতটা ছাড়াতে পারেনি। আর আমি বারবার বলতেছি, তুমি আমার মোবাইল বের করো, আমার মোবাইল বের করো, তুমি আমার মোবাইল নিয়েছো। কিন্তু তিনি এতটা আত্মবিশ্বাসের সাথে বলতেছে, না আমি মোবাইল নেই নাই, আমি মোবাইল কেন নিব, আপনার মোবাইল আমি কেন নিব। পর মুহূর্তে আমার সাথে আমার এক আপু ছিল, তো আমি তাকে বললাম যে আপু ওনাকে সার্চ করেন, দেখেন তো ওনার কাছে আমার মোবাইল আছে কি না। পরে আপু তার শরীর সার্চ করে আমার মোবাইলটা পেল। অথচ সে এতটা নিখুঁত অভিনয় করছিল, তাতে মনে হলো কি আসলে সে মোবাইলটা নেয়নি। আসলে একটা মুহূর্তে আমি মানে তাকে জিজ্ঞেস করতে করতে আমি হয়তোবা বিশ্বাসই করে ফেলেছিলাম যে হয়তোবা উনি আমার মোবাইল নেয়নি। কিন্তু পরক্ষণে যখন আমি সার্চ করলাম, সার্চ করার পরে আমি দেখতে পেলাম না, উনি আমার মোবাইল চুর চুরি করেছে। অথচ যেখান থেকে আমার মোবাইলটা চুরি হইলো ওখানে ট্রাফিক পুলিশ ছিল। আমার মোবাইলটা পাওয়ার পরেও আমি পুলিশকে বললাম যে মামা দেখেন উনি আমার মোবাইল চুরি করেছে। তো উনি আমাকে জবাবে বললেন যে আমাদের তো কিছু করার নেই, উনি তো মহিলা, ওনাকে আমি কী করব। পর মুহূর্তে আমি মোবাইলটা তার হাত থেকে নেওয়ার সাথে সাথে যখনই তাকে আমি ছেড়ে দিই, এক দৌড়ে উনি ভিড় থেকে অনেক দূরে চলে যায়। তো এখানে আমার প্রশ্ন হলো যে পুলিশ কেন থাকে? পুলিশ যদি জনগণের বন্ধু হয় আর জনগণ যদি বিপদে পড়ে তখন যদি পুলিশকে পাশে না পাওয়া যায়, তাহলে সে পুলিশ থেকে আমার লাভ কি? হোক সে ট্রাফিক পুলিশ, কিন্তু সে কি শুধু ট্রাফিকের দায়িত্বে আছে? সে হেল্প করতে না পারলেও সে তার সহকর্মী কিংবা আশেপাশের যে পুলিশগুলো আছে তাদেরকে সে বলতে পারতো কিংবা তাকে পুলিশে ধরিয়ে দিতে পারতো। কিন্তু সে কিছুই বললো না। সে বললো যে আসলে আমার কিছু করার নেই।
অথবা তার আশেপাশে কি কোনো মহিলা পুলিশ ছিল না? তিনি চাইলেই কি ব্যবস্থা করতে পারতেন না? আসলে দেশের প্রশাসন যদি এমন হয় তাহলে চুরি বাটপাড়ি বেড়ে যাবে, এটাই হলো স্বাভাবিক। আর মোবাইলটা আসলে মোবাইল তো বিষয় না, কিংবা কতটুকু দামি কিংবা কম দামি এটাও বিষয় না, কিন্তু মোবাইলের মধ্যে যে স্মৃতিগুলো থাকে, যে ডেটাগুলো থাকে, ওইগুলো প্রত্যেকটা মানুষের পার্সোনাল ডেটা, আর ওইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি। তো আসলে এই অনুভূতিগুলো তো সবাই বুঝতে পারবে না, তবে যাদের যায় তারাই আসলে এই বিষয়গুলো অনুধাবন করতে পারে। তো এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা। আসলে বাংলাদেশ ডিজিটাল হচ্ছে, অনেক দিক থেকে ডিজিটাল হচ্ছে, কিন্তু যেখানে আসলে বেশি গুরুত্ব দেওয়া উচিত আমার মনে হয় না সেখানে তেমন কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ আমরা যদি এই দেশ থেকে চোর, বাটপাড়ি, দুর্নীতিবাজ এইগুলোকে যদি আমরা সরিয়ে ফেলতে পারি, আমার মনে হয় কি দেশ আরও বেশি, আরও দ্রুত উন্নত সাধন করবে, উন্নতি সাধন করবে। তো এই বিষয়গুলো আমি আপনি যতই বলি না কেন, আসলে যারা আমাদের দেশের অভিভাবক, যাদের হাতে আমাদের দেশ, তারা যদি এই বিষয়গুলো নিয়ে একটু একটু ডিপলি চিন্তা না করে তাহলে আসলে আমাদের করার কিছু থাকে না। কারণ যাদের হাতে ক্ষমতা আছে তারাই যদি কিছু না বলে তাহলে আমরা তো সাধারণ জনগণ, আমরা আর কি করব। আমরা খালি পারি আমরা খালি পারি হলো সোশ্যাল মিডিয়াতে এসে আমাদের আবেগটা প্রকাশ করতে, আমাদের সমস্যাগুলো প্রকাশ করতে। তো এগুলো তো সমাধানও তো আমরা করতে পারবো না। সর্বোপরি আমি বলতে চাই আসলে এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। আসলে আপনারা অনেকে বললে বলতে পারেন যে এর চেয়ে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটছে, অথচ কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না। আসলে হ্যাঁ, এগুলো সঠিক, এগুলো সত্য। তবে এই ছোট ছোট সমস্যা থেকেই কিন্তু এই বড় সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। যখন একটা মানুষ চুরি শুরু করবে তখন আস্তে আস্তে সে আরও বড় কিছু চুরি করার চিন্তা করবে, একটা সময় ডাকাতি, একটা সময় খুন খারাপি, এভাবেই কিন্তু আসলে পর্যায়ক্রমে আসে, ঠিক আছে? একবারে হঠাৎ করে কেউ বড় ডাকাত হয়ে যায় না কিংবা বড় খুনি হয়ে যায় না। এগুলো কিন্তু এভাবে ছোট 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 চুরি করতে করতে, তারপরে আস্তে আস্তে ডাকাতি করতে করতে এক পর্যায়ে অনেক বড় একটা অকারেন্স ঘটিয়ে ফেলে। তো আমরা যদি আসলে অল্পতেই এগুলো নির্মূল করতে পারি তাহলে মনে হয় দেশের উন্নতি সম্ভব। আসলে আমরা বুঝতে পারি না যে আমাদের ব্যর্থতা কোথায়, আমরা কেন এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারি না, আসলে আমাদের দুর্বলতা কোথায়। এই বিষয়গুলো নিয়ে আসলে কেউ ভাবে কিনা, কেউ রিসার্চ করে কিনা, আসলে আমারও সেটা জানা নাই। আর তাই যদি হতো তাহলে দিন দিন বাড়তো না, দিন দিন অন্তত এই অন্যায়ের অন্যায়ের লেভেলগুলো কমতো। কিন্তু দেশের যে পরিস্থিতি তাতে মনে হচ্ছে কি যে এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে। যাই হোক, নিজের আবেগ প্রকাশ করার জন্য আসলে মাঝে মাঝে ক্যামেরাতে আসি। যদিও এসব করে কোনো সমাধান হবে না। তবুও নিজের আবেগগুলো, নিজের সমস্যাগুলো, দেশের সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করে একটু ভালো লাগে আর কি। কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।